সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি চন্দন কুমার সবাইকে স্বাগতম জানাচ্ছি রুরাল সান পাওয়ারের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মানুষের সমাগম। আসলে এখানে Rural Sun Power কর্তৃক আরও একটি দুই হর্স পাওয়ারের সোলার সেন্ট্রিফিউগাল পাম্প স্থাপন হয়েছে। এই পাম্পটা আমরা স্থাপন করেছি গত জানুয়ারির বিশ তারিখে এবং এটার ঠিকানা হচ্ছে কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী কচাকাটা উপজেলার কালাইচর নামক একটি চর এলাকায়। তো অনেকে বিশ্বাসই করতে পারতেছে না আসলে সোলারের সাহায্যে মোটরে পানি উঠবে এবং রোদ ছাড়া। আপনারা যারা কুড়িগ্রামের আশেপাশে আছেন আপনারা হয়তো জানেন যে জানুয়ারি মাসে কি পরিমাণ শীত এবং কি পরিমাণ কুয়াশার মধ্য দিয়ে গিয়েছে। তো যারা আমাদেরকে জিজ্ঞেস করেন যে কুয়াশায় পানি উঠবে কিনা, আমরা তাদের উদ্দেশ্যে বলি যে আপনার রোদ ছাড়াও মোটরে পানি উঠবে, হয়তো কিছুটা কম উঠবে। তো এখানেও সেম ঘটনা, কন্ট্রোলারে ছিচল্লিশ হার্জে চুয়াল্লিশ হার্জে পানি উঠতেছে, তারপরেও পানির ফ্লো অনেক বেশি। Rural Sun Power কখনোই প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করে না, সবসময় কোয়ালিটি এবং অথেন্টিক প্রোডাক্ট দিয়ে এই প্রজেক্টগুলো করে থাকে। তো আপনারা যারা এই ধরনের প্রোডাক্ট ক্রয় করতে আগ্রহী, আমি বলবো আপনারা অবশ্যই রুরাল সান পাওয়ারের সাথে যোগাযোগ করবেন। এই পাম্পটা আমরা স্থাপন করেছি কুড়িগ্রাম শাখা অফিসের তত্ত্বাবধানে, খুব সুন্দরভাবে এই কাজটি শেষ হয়েছে। তো আপনারা যারা কুড়িগ্রামের আশেপাশে আমাদের এই ধরনের প্রজেক্ট করতে আগ্রহী আছেন, আমি বলবো আপনারা সবাই আমাদের কুড়িগ্রামের অফিসের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সম্ভব হলে সরাসরি অফিসে এসে কথা বলবেন। এবং কেউ যদি সরাসরি প্রজেক্ট দেখতে আগ্রহী থাকেন আপনারা আমাদের অফিসে এসে যোগাযোগ করবেন। আমরা এখানে দুই হর্স পাওয়ারের একটি সেন্ট্রিফিউগাল পাম্প দিয়েছি, যে পাম্পের ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর এবং এটার সাথে রুরাল সান পাওয়ার স্পেশাল এডিশনের ভিএফডি টু পয়েন্ট টু কিলোওয়াটের, এটার ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর। এবং এখানে যে সোলার প্যানেল দিয়েছি, এখানে প্রায় আমরা three point seven kilowatt solar panel দিয়েছি, যেটার ওয়ারেন্টি থাকবে পঁচিশ বছর। এছাড়াও প্যানেলের স্ট্রাকচার সহ যাবতীয় মালামাল আমরা দিয়েছি। এই প্রজেক্টের সম্পূর্ণ খরচ এক লক্ষ আশি হাজার টাকা, শুধুমাত্র বোরিং ছাড়া। আপনারা যারা এই ধরনের প্রজেক্ট করতে আগ্রহী আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।